আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তো আজকে প্রোগ্রামটা কি রয়েছে স্কুলে যদি বলেন?
এটা হচ্ছে উম, আমাদের এগ্রিকালচারাল ফেস্ট একটা। এই ফেস্টটা আমরা ইনিশিয়েটিভ নিয়েছি because আজকাল বাচ্চারা যেমন ওরা যা খাচ্ছে সেটা গাছে হচ্ছে না মাটির নিচে হচ্ছে না উপরে হচ্ছে, এটা একটা বেসিক আইডিয়া অনেক বাচ্চাদের নেই, because আজকাল ল্যান্ড খুব কমে গেছে, ল্যান্ডে সব কনস্ট্রাকশন হচ্ছে, যার ফলে কি হচ্ছে ওদের আইডিয়াটা নেই, বাজার থেকে বাবা মা কিনে দিচ্ছে খাওয়াচ্ছে। তো বা ছোট্টবেলার থেকে বাচ্চাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে কোথার থেকে যে জিনিসটা আমরা খাচ্ছি, কারা তৈরি করছে, কিভাবে তৈরি করছে, কিভাবে বড় হচ্ছে ওটা, সেই কনসেপ্টটা ওদের মধ্যে ঢোকা খুব দরকার। নাহলে এই জেনারেশনটা খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি ওরা একটা মাটির সাথে আর পৃথিবীর সাথে একটা কানেকশন হলে একটা ইমোশনাল বন্ড তৈরি হয়, একটা ভ্যালিউজের উপরেও এটা কাজ করে, because আজকাল বাচ্চারা সব মানে খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তো this is very important to give them a knowledge about how life starts in every living organism. যে গাছটা তুমি খাচ্ছ সে কীভাবে হচ্ছে, it is very important to bring a brighter side of that growth.
এটার জন্য কি আলাদা করে আপনারা কোনো ক্লাস নিচ্ছেন নাকি শুধু আজকের দিনের জন্যই এরকম?
না না, আমাদের ক্লাস এটার উপরে তো হয়, because it is science based, so এটার উপরে রেগুলার ক্লাস হয়। আর এই প্রজেক্টটা শুধু বাচ্চারা টিচাররা সবাই মিলে একসাথে করেছে।
কোনো সোশ্যাল মিডিয়ার যুগে এখন অনলাইনে বাচ্চারা বেশি আসক্ত হয়ে পড়ছে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এরকম একটা অভিনব ভাবনা কেন?
দেখুন, সোশ্যাল মিডিয়াটা এমন জিনিস যেটা রিয়েল ওয়ার্ল্ড থেকে ওদেরকে ডিসকানেক্ট করে দিচ্ছে, যার জন্য they have to be connected with the real world. Virtual জগৎটাই কিন্তু সব না। আজকাল ওরা যা সোশ্যাল মিডিয়ায় দেখছে সেটাই সত্যি, কতটা সত্যি কতটা ঠিক এটা ওদেরকে অবশ্যই জানানো উচিত। যার জন্য আমরা এই চেষ্টাটা করলাম যে তোমরা দেখো how you are connected to mother earth, how you are connected to the farmers যারা এত কষ্ট করে।
মূলত কোন বয়সের বাচ্চাদের নিয়ে আপনারা কাজ করছেন?
সরি,
মূলত ক- কত থেকে কত বছরের বাচ্চাদের?
কত বয়সের বাচ্চারা?
আচ্ছা, নার্সারি থেকে সেভেন অবধি আমাদের বাচ্চারা আছে এখন।
সেভেন অবধি কি আপনাদের অ্যাপ্লিকেশন আছে?
অ্যাফিলিয়েশন আমাদের হয়ে যাবে because this the first year we have open, follow করছে, আর অ্যাফিলিয়েশন নেক্সট ইয়ার হয়ে যাবে।
এটা আমাদের সিবিএসই কারিকুলাম ফলো করা হয়,
এই সেভেনের পরের বাচ্চাদের জন্য কি ভেবেছেন, মানে তারপরে তারা কোথায় গিয়ে মানে
আমাদের স্কুলে
মানে
কন্টিনিউয়াসলি হয়।
হ্যাঁ, কান্ট্রি সেভেন এইট nine ten,
CBSE curriculum অনুযায়ী ক্লাস সেভেন অবধি চলে, তারপরে এক্সটেনশন হতে হতে যায় সেই অনুযায়ী।
হ্যাঁ,
সেটা কি এই ক্যাম্পাসে হবে না অন্য কোথাও?
এই ক্যাম্পাসে, এই ক্যাম্পাসে।
না না, এই ক্যাম্পাস।
আপনার নামটা একটু বলবেন আপনার?
আমার নাম পিয়ালি ধর।
হ্যাঁ, আছে এই মুহূর্তে, মানে এই প্রোগ্রামটায় অংশগ্রহণ করছে।
দেখুন, আমাদের স্কুলের নাম হলো রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ওয়ান ফর্টি ফোর ব্রাঞ্চেস আছে, আর আমাদের একটা ইন্টারন্যাশনাল স্কুল আছে, ইতাকা ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন সুব্রমণিয়াম মণি, আমরা শর্ট নামে মণি স্যার বলে জানি। উনি হলো মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের যে বায়োগ্রাফি তার উপরে প্রভাবিত হয়ে তিনি অল ওভার ইন্ডিয়াতে সেম নামে রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের নামেই আমাদের স্কুল চলে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাস্টে চলে, কিন্তু নাম same, Rabindrabharati global school. Basically আমাদের কলকাতাতে দুটো ব্রাঞ্চ স্টার্ট হয়েছে, একটা মহেশতলাতে আর একটা হলো বারাসাতে। আজকের দিনে মহেশতলাতেও সেম প্রোগ্রাম হচ্ছে এগ্রিনোভা বলে, যাদেরকে ম্যাডাম কিছুক্ষণ আগে বললেন যে বাচ্চাদেরকে বাস্তবিক জগতের সাথে কানেক্ট করার জন্য আমরা যে শুধুমাত্র মেকানিক্যাল নয়, মেকানিক্যালের সঙ্গে প্রাইভেট মানে বাস্তবিক জ্ঞানটা থাকার জন্য আমরা এই ইনোভেটিভ আইডিয়া নিয়েছি, যাতে বাচ্চারা কি হয় যে কোনো কোনো বাচ্চার কোশ্চেন আসতে পারে যে চালটা কোত্থেকে আসে, আমরা যে প্রত্যেকদিন চা ভাত খাই বা রুটি খাই সেটা কোথা থেকে আসে, বাবা মা থেকে জিজ্ঞেস করতে পারে, তার যে আইডিয়া তারা কোথা থেকে নেবে। তারা বাচ্চারা সম্ভবত কৌতূহল বশত সবাইকে জিজ্ঞেস করে, টিচারকেও জিজ্ঞেস করে, মা বাবাকে জিজ্ঞেস করে। তার আইডিয়া তো শিক্ষা শুরু হয় ঘর থেকে এবং স্কুল থেকে, যেহেতু বেশিরভাগ সময় তারা স্কুলেই এবং শিক্ষকের কাছেই কাটায়, তার জন্য আমরা এই অভিনব আইডিয়া নিয়েছি। তাছাড়াও আমাদের আরও আইডিয়া যেমন এগ্রিকালচার বেস আছে, যেমন আমরা বিভিন্ন ট্যুর রাখি, বিভিন্ন যেমন বাচ্চাদেরকে কোথাও ট্রান্সপোর্টের কাজ কী আছে তার জন্য দেখানোর জন্য ফায়ার ব্রিগেডের কাজ কী আছে তাকে ভিজিট করা, লাইব্রেরির কী আছে, হসপিটালিটি ম্যানেজমেন্ট কী আছে, এগুলো সমস্ত কিছুর সাথে আমাদের বাচ্চাদের অ্যাটাচ করা হয়। পড়াশোনার সাথে সাথে এগুলো আমাদের চলে।
যে আপনারা তো এখানে ওদেরকে ক্লাস নিলেন, ওদেরকে বোঝালেন, সব কিছু ঠিক আছে, কিন্তু যখন বাচ্চারা স্টুডেন্টরা বাড়ি ফিরে যাচ্ছে, গার্জেনদের একটা ভূমিকা থাকা কি আপনি মনে করেন অবশ্যই দরকার?
অবশ্যই এর জন্য আমরা এখানে শুধুমাত্র যেমন টিচার এতে ইনভলভ হয়েছে, স্টুডেন্ট হয়েছে, গার্জিয়ানরাও ইনভলভ হয়েছে। কারণ গার্জিয়ানদেরকে আমরা টপিকগুলো বলে দিয়েছি, টিচাররা বলে দিয়েছেন, এক্সপ্লেন করেছেন যে কী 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 প্রজেক্ট ওনারা বানিয়ে নিয়ে আসবেন। তাহলে কী হলো, বাচ্চাদেরকে প্রজেক্ট হেল্প করাতে বাবা মারও ভূমিকা এখানে রয়ে গেল। তার মানে কি ওরাও কিছুটা আইডিয়া ওখান থেকে গ্যাদার করলো। কারণ আমরা জানি যে শিক্ষক হোক বা যা যেই হায়ার এডুকেটেড হোক, তারা কিন্তু শেখে ছোটো যাদেরকে শেখায় তাদের কাছ থেকে শেখে। এই জন্য আমাদের কী আছে, বাচ্চাদেরকে যখন আমরা টপিক বলে দিচ্ছি, গার্জিয়ানরাও শিখছে, টিচাররাও শিখছে, আমরাও শিখছি।
স্যার, আপনার নামটা কি?
আমার নাম প্রণব দেবনাথ, আমি এই ব্রাঞ্চের অ্যাডমিন ইনচার্জ।
কি আছে না?
না, এই অভিনব উদ্যোগ তো ডেফিনেটলি খুবই সাধুবাদ জানানোর যোগ্য। সেকেন্ডলি, বাচ্চাদের ভিতরে এখন থেকে এগ্রিকালচারের প্রভাব এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখন গ্লোবালাইজেশন এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের যে প্রভাবটা এসছে, সেখানে এগ্রিকালচারের ভূমিকা কী বা কেমনভাবে আমরা সেটাকে, আমি দেখলাম এখানে সয়েল ইরোশনের উপর প্রজেক্ট করা হয়েছে, তারপর রেইন ওয়াটার হারভেস্টিংয়ের উপর প্রজেক্ট করা হয়েছে, যে প্রজেক্টগুলো এখন হায়ার এডুকেশনে আমরা দেখতে পাই, ইউজিসি থেকে সেই প্রজেক্টগুলো আসে। এবং আমি বলবো স্কুল কর্তৃপক্ষকে অত্যন্ত সাধুবাদ জানাই যে আমাদের ছেলে মেয়েদেরকে এরকম ধরনের প্রজেক্ট সম্বন্ধে তারা শুরু থেকে, জীবনের শুরু থেকে ওয়াকিবহাল করছেন এবং এর ফলে তারা কি হবে, একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে সমাজের বুকে পরিগণিত হবে।
স্যার, জেলায় তো অনেক স্কুল আছে, প্রথম এরকম এই স্কুলটাই অভিনব একটা দেখা গেল। আপনি কি মনে করেন আরও অন্যান্য স্কুলগুলো যদি এইভাবে এগিয়ে আসে তাহলে একটা সমাজের খুব ভালো খারাপ?
ডেফিনেটলি, কারণ ওনারা যে প্রোগ্রামটা তুলে ধরেছেন সেটা সার্বজনীন, আজকে ওনারা করেছেন, ওনাদের দেখে যদি অন্যান্য স্কুলরা ফলো করেন, আমার মনে হয় এটা সামগ্রিকভাবে সমাজের জন্যে খুবই উৎসাহব্যঞ্জক একটা ব্যাপার।
স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর পার্থ রায়চৌধুরী, আমি vice president of Adamas University.
করেন না, যদি অন্য জেলার আরও অনেক বড় বড় স্কুল আছে যেগুলো ভালো নাম করেছে, তারা যদি এগিয়ে আসে তাহলে বাচ্চাদের মধ্যে আরও অ্যাক্টিভিটি বাড়বে।
দেখুন, এই ধরনের উদ্যোগ সমস্ত স্কুলকেই নেওয়া উচিত, কারণ বর্তমান সময়ে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না, তার বাইরে যে সামাজিক জ্ঞান বা সোশ্যাল অ্যাওয়ারনেস, এটার ভীষণ ভীষণ প্রয়োজন। এই ধরনের একটা অ্যাক্টিভিটি হলে ছাত্রছাত্রীরা বাইরের যে জগৎ তার সম্পর্কে ধারণা হবে, চাল কী করে তৈরি হচ্ছে, একজন কৃষকের জীবনযাত্রা কেমন। ফলে এই ধরনের উদ্যোগ অবশ্যই সমস্ত স্কুলকে নেওয়া উচিত। রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল যেহেতু একটা ন্যাশনাল ব্র্যান্ড, অনেক বড় ব্র্যান্ড, আমরা খোঁজখবর নিয়েই ভর্তি করেছিলাম। তো এদের কিন্তু রবীন্দ্রনাথের যে একটা ভিশন, সেই লক্ষ্য নিয়ে স্কুল চলে। ফলে কো কারিকুলার অ্যাক্টিভিটি ছাড়াও এই ধরনের প্রচুর অনুষ্ঠান হয়। আমরা গার্জিয়ান হিসেবে খুশি।
আপনার নামটা কি?
আমার নাম সন্দীপ রায়।
কি বলবেন এই প্রোগ্রামটা क्या बोलना चाहते हैं के बारे में?
প্রোগ্রাম তো অনেকটা ভালো আছে, কেন আমরা আমাকে তো জানতে হবে এটা কী আছে। এটা তো সত্যি আছে কি এ তো এ তো ডেভেলপ হয়ে গেছে, আমি কি নেচার তো কিছুই জানি না, বাচ্চা তো জানবে না। কেন আজকে মা বাপ যে আছে শুধু টেকনোলজি টেকনোলজি টেকনোলজি, এই খাবারটা কোথায় থেকে আসবে, আমি কোথায় থেকে খাবো, ওটা তো দরকার আছে। তারপরে তো টেকনোলজি, প্রথম তো ফুড আছে, ওর পর সেকেন্ড থার্ড অপশন আছে টেকনোলজি। আমি থাকবো না তো টেকনোলজি নিয়ে কী করব? তো এটা অনেকটা ভালো আছে Agro Nova twenty twenty four cultivating agriculture, এটা তো দরকারই আছে।
আপনার নামটা ম্যাম?
আমার নাম হুমা, হুমা শেখ। আমার নিজেরই বিএড কলেজ আছে, ডিএলএড আছে, ডি ফার্মা দুটা কলেজ আছে, নার্সিং আছে।
সেখানে কি এগুলো করানো হয়?
না, আমি লেকিন স্টার্ট করব।
হয় না। এরপরে কি এরপরে কি স্টার্ট করবে?
Yes, definitely I start that.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।